আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা ভিডিওতে আমি অনেকগুলো বিদ্যা শিখাবো। বিবাহ বিচ্ছেদের বান দেখাবো, বোবা করার তাবিজ, কাউকে মুখ বন্ধ করে রাখা বোবা করার তাবিজ দেখাবো। এই হচ্ছে গাছে বান মেরে কাউকে শাস্তি দেওয়া, মেরে ফেলার মন্ত্র বা নকশা দিব। একটু উল্টিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মাত্র একদিনের মধ্যে বিয়ে ভাঙা বা বিয়ে থামিয়ে দেওয়ার একটা নকশা দিব। বান মারার একটা সরাসরি, এটা হচ্ছে কলিজায় বারণ মারণ বান, যেটা লিঙ্গ নষ্ট করার বান। অর্থাৎ এক ভিডিওতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বিদ্যা আমি আপনাদেরকে দিব এবং সবটি পরীক্ষিত। প্রথমটা থেকে শুরু করি। ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে, যে কোনো কাজ করে দেওয়া যাবে। বিয়ে থামানোর জন্য গুরুচন কালী দ্বারা এই নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে। লেখা শেষে যার বিয়ে থামাবেন নিচে তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে নকশাটা শ্মশানে দাফন করতে হবে। একা নির্জনে কাজ করতে হবে। করার সাথে সাথেই বিয়ে ভেঙে যাবে একদিনের মধ্যেই। তা বিয়ে যদি ঠিক হয়ে যায়, কোনো বাপের বেটার সাধ্য নাই বিয়ে আর দেওয়া, গ্যারান্টেড এটা। বানমারার সরাসরি ভিডিও। এটা অমাবস্যা যেদিন সেদিন রাতে শ্মশানে যে উলঙ্গ হয়ে নকশাটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে কামসিঁদুর দ্বারা। এখানে নিজে মানে যার নাম, যার উপর বান প্রয়োগ করবে তার নাম, এখানে পিতার নাম এবং তীর চিহ্ন দেখিয়ে দিতে হবে এইভাবে। তারপর সেই নকশাটা আপনাকে সেদিনই শ্মশানে পুঁতে আসতে হবে। কামসিঁদুর দ্বারা নকশাটা লিখে পুঁতে আসার সাথে সাথেই তার গায়ে বান লাগবে এবং আসার পর আপনি বাড়িতে দেখেন, যদি শত্রুর বাড়িতে আসেন তাহলে দেখতে পাবেন যে সে ছটফট করে মারা যেতেছে। লিঙ্গবান, যদি কোনো দুশ্মন যদি খারাপই করে থাকে অথবা পরকীয়া করে আপনার স্বামী বা আপনার স্ত্রী, তার উপর এই লিঙ্গবান প্রয়োগ করতে পারবেন। এটা শুধু পুরুষের উপর, সরি, এটা স্ত্রীর উপর প্রয়োগ করা যায় না, শুধুমাত্র পুরুষ বা স্বামীর উপর। সে যদি পরকীয়া করে, ভোজপত্রের মধ্যে গুরুজন কালী দ্বারা লিখে নাম, স্বামীর নাম, তার পিতার নাম, মাতার নাম বা শত্রুর নাম, শত্রুর পিতার নাম, মাতার নাম লিখে আপনাকে সেটা যে কোনোভাবে দুধের মধ্যে গুলে তাকে খাইয়ে দিতে হবে। সেদিন থেকে সে আর কখনো ওই লিঙ্গ দিয়ে কারোর সাথে সহবাস বা মিলন করতে পারবে না। পরীক্ষিত, গ্যারান্টেড। যদি সে করতে পারে আমি আপনাদেরকে ফ্রিতে কাজ করে দেবো, দশ হাজার টাকা পুরস্কার দেবো। ওকে, তারপর হচ্ছে বিবাহ বিচ্ছেদের বান। যদি আপনার স্বামী লুকিয়ে কারোর সাথে বিয়ে করে বা আপনার বয়ফ্রেন্ড কারোর সাথে বিয়ে করে ফেলে, তাহলে তার উপর বিবাহ বিচ্ছেদের বান প্রয়োগ করে তাদের বিয়ে বিবাহ বিচ্ছেদ করে দিতে পারেন, অথবা শত্রুর উপরও এটা প্রয়োগ করা যায়। অন্যভাবে করতে যাবেন না। নকশাটা লিখতে হবে যে কোনো অমাবস্যা বা পূর্ণিমার রাতে উলঙ্গ হয়ে একা নির্জনে আপনাকে যে কোনো কবরস্থানের উপর বসে নকশাটা লিখতে হবে। এখানে স্বামীর নাম, এখানে স্ত্রীর নাম, স্বামীর স্ত্রীর মায়ের নাম আর স্বামীর পিতার নাম লিখে নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে কুমকুম এবং গুরুজন কালী দ্বারা। লেখা শেষে সেটা ওই যেই কবরের উপর বসে লিখছেন সেইখানে ঠিক যেখানে বসছেন সেখানে পুঁতে রেখে চলে আসবেন। এক সপ্তাহের মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যাবে, গ্যারান্টেড। যদি না হয় আমি আপনাদের কাছে ফ্রিতে করে দিব। ওকে, বোবা করার তাবিজ। অমাবস্যা যেদিন রাতে হবে সেদিন রাতে নদীর ধারে যেয়ে আপনাকে এই নকশাটা লিখতে হবে। নাম এবং ঠিকানা এবং শত্রুর পিতার নাম বা মাতার নাম লিখবেন। লেখা শেষে ভোজপত্রের মধ্যে জাফরান, কুমকুম, গুরুচাঁদ এই তিনটা কালি দ্বারা লিখে সেটা নদীর মধ্যে ফেলে আসবেন। শত্রু বোবা হয়ে যাবে, শত্রু ওই মুখ দিয়ে কোনো কথা বলতে পারবে না। পরীক্ষিত, গ্যারান্টেড।
এই হচ্ছে গাছে বান মেরে মারন। দেখা যায় যে অনেক সময় গাছের মধ্যে বান প্রয়োগ করে শত্রু মেরে ফেলতেছে বা গাছ শুকিয়ে যাচ্ছে, শত্রু শুকিয়ে যাচ্ছে, এটা সেই বান। নকশাটা আপনাকে যে কোনো গাছের নিচে বসেই লিখতে হবে, রাত্রিবেলা একা উলঙ্গ হয় নির্জনে। তো ভোজপত্রের মধ্যে কুমকুম, গুরুচন এবং মেশকা জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখা শেষে নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম। লেখা শেষে নকশাটা যখন লেখা শেষ হবে তখন সেই গাছে একটা গর্ত করবেন যে কোনো উপায়ে, যে গাছে আপনি পুঁতবেন সেই গাছে গর্ত করে সেই গর্তের মধ্যে তাবিজটা ঢুকিয়ে গর্তটা আপনি কাদা অথবা সিমেন্ট বা যেটা দিয়ে অথবা কোনো কিছু দিয়ে মানে গর্তটা মুখটা বন্ধ করে আসবেন। সেদিন থেকে সেই গাছটা মরতে শুরু করবে ধীরে ধীরে এবং একটা সময় সেই গাছটা মারা যাবে। যেদিন সেই গাছ মারা যাবে সেদিন আপনার শত্রু শেষ। গাছটা শুকিয়ে শুকাতে থাকবে, শত্রু শুকাতে থাকবে। তো আশা করি বুঝাইতে পারছি। অত্যন্ত কম সময়ের মধ্যে আমি ছয়টা বিদ্যা দিয়েছি, হয়তো বা অনেকেরই অসুবিধা হতে পারে বুঝতে। তো যাদের বুঝতে অসুবিধা হবে কমেন্ট করে জানাতে পারেন বা বিস্তারিত আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। কাজ করতে যদি সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।